আমার মায়ের চলে যাওয়ার আজকে 2 বছর পূর্ণ হলো। 2 বছর আগে এই 20th August সকাল 7টার সময় আমি ওনাকে শেষ দেখা দেখি। তো আজকে আমি একটা স্পেশাল ভিডিও করছি। অবভিয়াসলি এটা কিছুটা মায়ের স্মৃতিচারণা, কিন্তু অন্য কিছু নয়, শুধু আমি একটা ব্যাপারেই ফোকাসড একটা স্মৃতিচারণা করব। কারণ আমার যারা ফলোয়ার্স আছে তার মধ্যে লাখে লাখে মায়েরাই আছেন বেশি, এবং তাদের একটা কমপ্লেন থাকে যে অধিকাংশ ক্ষেত্রে, সব ক্ষেত্রে বলছি না, ছেলেকে প্রচুর ঘেঁতাতে হচ্ছে, ছেলে মোবাইল ফোন ছাড়ছে না, বারবার গেঁথে গেঁথে পড়তে বসতে বলাতে হচ্ছে, ছেলে পেলে পড়াশোনায় ইন্টারেস্ট হারাচ্ছে। এগুলো খুব কমন, কারণ এই মন্তব্যগুলো আমি আমার হোয়াটসঅ্যাপে বা ইনবক্সে, ফেসবুকে পাই। আমি যে কারণে এই ভিডিওটা করছি সেটা হচ্ছে যে আমি এখন যখন আমার ছোটবেলার দিকে স্মৃতিচারণা করি, তখন একটা জিনিস আমি খুব পরিষ্কারভাবে বুঝতে পারি যে মা চাইল্ড সাইকোলজিটা, বিশেষ করে এডুকেশন সাইকোলজিটা খুব ভালো বুঝতেন। উনি বার্ডোয়ান ইউনিভার্সিটিতে তখনকার সময় কালনা কলেজ থেকে যে বিএড করেছিলেন অনার্স করার পর, এবং তখন তো এইসব বিএডে এইসব গ্রুপই ছিল না, খুব ভালো করে সবাইকে বিএডে পড়াশোনা করতে হতো। তো এটা আমি বারবার ওনার কাছ থেকে বলতে শুনেছি যে বিএড করার সময় এই এডুকেশন সাইকোলজি নিয়ে যে পড়াশোনাটা সবাইকে টিচারদের করতে হয়, ওটা উনি খুব মনোযোগ দিয়ে করেছিলেন, এবং আমার মনে হয় উনি ওটা আমার উপর খুব বেশি করে কাজে লাগিয়েছিলেন। Because later on আমি বুঝতে পারি যে তার যে মেথডগুলো উনি কাজে লাগাতেন সেটা অত্যন্ত সায়েন্টিফিক। এটা আমি অনেক দিন বাদে, এতদিন বাদে এসে বুঝতে পেরেছি। আজকে আমি এই ভিডিওটা এই জন্যই সবার সাথে শেয়ার করছি, বিশেষত মায়েদের জন্য যারা এই ভুলটা করেন, কারণ তো ছেলেদের পেছনে ওই পড়তে বসলে এই করে ওই করে, কিছু না হলে বকাঝকা করা, এই বকাঝকা করা, মারধর করা বা এই ঘ্যাতানু, এর কোনোটাই কিন্তু কোনো এফেক্টিভ টেকনিক নয়। এগুলো is an expression of your frustration. হ্যাঁ, এগুলো nothing of them is a tool to control your kids. তো আমি সেই <coughs> মায়ের টেকনিকগুলোই বলছি যেগুলো আমি নিজে ফার্স্ট হ্যান্ড ছোটবেলায় এক্সপিরিয়েন্স করেছি। আমার মনে হচ্ছে সেগুলো অনেক বেশি এফেক্টিভ, অনেক বেশি না, প্রবলি মানে ফার্স্ট সুপিরিয়র কম্পেয়ার টু একটা ছেলেকে ওই গাঁতিয়ে বলা তুই কেন মোবাইল ঘাঁটছিস, কেন পড়াশোনা করছিস না, এই করছিস না, এই করা করে, আর তারপর তা না হলে তাকে মারধর করা, এই করে, এই ব্যাপার। তো যেটা আমি মাকে দেখতাম যে উনি কখনো কিন্তু আমাকে পড়তে বস, রেজাল্টে ফার্স্ট হতে হবে, 100 100 আনতে হবে, বা এইগুলো একটা দিনের জন্য কিন্তু আমাকে বলেননি। কিন্তু এফেক্টিভলি যেটা হয়, ধরুন প্রত্যেকের জীবনেরই ওঠানামা থাকে, কখনো দেখা গেল যে আমি পড়াশোনায় একটু গাফিলতি করছি বা অন্য কোনো জায়গায় একটা মনে হচ্ছে, উনার মনে হচ্ছে উনার অনুযায়ী যে আমি ডেভিয়েট করে যাচ্ছি এ থেকে, কিন্তু উনি কিন্তু ঠিকঠাক সময় ইন্টারফারেন্ট করতেন এবং সেটা কিন্তু খুব ইন্টেলিজেন্ট হয়েছে। আমি আজকে সেই টেকনিকগুলোই একটু গুছিয়ে বলার চেষ্টা করছি। তো মোটামুটি আমি যেটা এখন রেট্রোস্পেক্ট করে যেটা বুঝি, ওনার টেকনিকের তিনটে ধাপ ছিল এবং এগুলো প্রত্যেকটাই সায়েন্টিফিক। পরবর্তীকালে মনোবিজ্ঞান নিয়ে পড়াশোনা করতে গিয়ে আমি বুঝেছিলাম যে, সাইকোলজি নিয়ে পড়াশোনা করতে বুঝেছিলাম যে এগুলো খুবই সায়েন্টিফিক্যালি এভাবেই করা উচিত। প্রথমটা হচ্ছে মানে বাচ্চাদের ক্ষেত্রে অন্তত মায়েরা যাদের কন্ট্রোল করতে চান, প্রথম আইডিয়াটা হচ্ছে আইডিয়েশন। আইডিয়েশন মানে একটা বাচ্চার সামনে আপনাকে একটা চরিত্র খাড়া করে রাখতে হবে, যাতে আপনার বাচ্চা একটা আলো পায় যে আমাকে এই চরিত্রের মতো হতে হবে। একটা আইডিয়েশন। সেকেন্ড হচ্ছে যে খুব বোঝা যে আমরা একটা প্রিভিলেজ লোক এবং আমরা প্রিভিলেজটাকে ছুড়ে ফেলে দিচ্ছি, অর্থাৎ বিং গ্রেটফুল, অর্থাৎ কৃতজ্ঞতা ব্যাপারটা থাকা। কৃতজ্ঞতা ফর what, like কেন কৃতজ্ঞ থাকা, যে এই যে আমরা ঠিকভাবে খেতে পাচ্ছি, আমাদের পড়াশোনার বইয়ের অভাব নেই, যা চাইছি পাচ্ছি, এইটা কত বড় প্রিভিলেজ হতে পারে। এবং আমরা যখন পড়াশোনা করছি না বা নিজের ক্যারিয়ারের দিকে ফোকাস করছি না, সেটা এই প্রিভিলেজটাকে কতটা আমরা ছুঁড়ে ফেলে দিচ্ছি যে প্রিভিলেজটা আমাদের আছে। এই ব্যাপারটা কনস্ট্যান্ট একটা বাচ্চার মনে থাকা উচিত যে they should feel grateful for what they have totally got. এটা খুব দরকার এই স্টেট অফ মাইন্ড। আর থার্ড স্টেট অফ মাইন্ডটা হচ্ছে যে কি করে বাচ্চাকে কিছুটা তো ভয় দেখাতে হয়। ভয় দেখানো তো আমি খুব একটা পক্ষপাতী নই, কিন্তু সেটাও একটা ইন্টেলিজেন্টলি কন্ট্রোল করার জন্য দরকার হয় যে কারণ মানুষ অনেকটাই নিজের ভয় দ্বারা চালিত হয়, কিন্তু এইখানে ভয়টা ভুল ভয় দেখালে আবার একটু মুশকিল আছে। তো ওইটা এবার ভয়টা দেখানো হচ্ছে এইভাবে, এরকম নয় কি এর জন্য মারধর করা না করা, কিন্তু ভয়টা হচ্ছে এই যে ঠিক আছে তুমি পড়াশোনা করছো না, কিন্তু তুমি যদি ক্যারিয়ারে এইটুকু অ্যাচিভ করতে না পারো বা তোমার রেজাল্ট যদি এই পর্যায়ে না আসে, এখানে যদি ব্যর্থ হয়, তুমি তোমার অপশনগুলো ভাবো। আর আমাদের সময় তো অপশন কিছু ছিল না। এবং যেটা মা মনে করিয়ে দিত আর কি, যে what are my odds, হ্যাঁ, যে তোমার অডগুলো কি কি, তুমি ভাবছো যে তুমি এসব পড়াশোনা না করে পার পেয়ে যাবে, বাট তোমার এগেনস্টে কি কি খাড়া হয়ে আছে সেটা তোমাকে একটু ভালো করে ভাবতে হবে। And then when you think you realize যে যথেষ্ট পরিশ্রম না করলে, যথেষ্ট কিছু না করলে কিন্তু পা হড়কে যাবে। এবার আমি পুরো ডিটেলস এক এক করে ব্যাপারটা এক্সপ্লেন করছি ওনার ফেভারিট টেকনিকগুলো। তো একটা হচ্ছে যে আইডিয়েশন। আইডিয়েশন ব্যাপারটা পৃথিবীর বলা যায়, যাকে বলা হয় মনস্তত্ত্বের জনক স্যার কার্ল ইয়ং খুব ভালো করে ব্যাখ্যা করেছেন বাচ্চাদের বড় হওয়ার ক্ষেত্রে। বাচ্চাদের ইমপ্রেশনেবল এজে সবসময় একটা তার শেপ, একটা মানে তার একটা হিরো চরিত্রের দরকার হয়। একটা কোশ্চেন হচ্ছে যে বেসিক্যালি এটা নিয়ে আমি অনেক জায়গাতেই বলেছি যে আপনার মনের মধ্যে অর্থাৎ নিজেরই একটা হিরো ইমেজ তৈরি হওয়ার চেষ্টা করে একটা বাচ্চা, অর্থাৎ এবং এই পদ্ধতিটা যদি না হয় তার পক্ষে পড়াশোনায় ভালো হওয়া একদমই সম্ভব না, এটা অনেকেই বোঝেন না। হ্যাঁ, এবং যেমন দেখবেন যে যারা খুব মানে এই IT জয়েন্টে আইটিতে যারা খুব বেটার রেজাল্ট করছে, নিটে যারা বেটার রেজাল্ট করছে বা ক্যারিয়ারে সাকসেসফুল হচ্ছে, তাদের মধ্যে একটা ব্যাপার যদি আমরা অ্যাক্রস the section দেখি যে তাদের মধ্যে একটা চেষ্টা আছে যে আমাকে এইটা হতে হবে, অর্থাৎ he is the hero of his own story, he বা she is the heroine of her own story. অর্থাৎ একটা বাচ্চা সে কখনো হয়তো শাহরুখ খানের মতো অভিনেতা, ভালো অভিনেতাও হতে পারে চেষ্টা করতে পারে, বা কখনো সে সচিন তেন্ডুলকারের মতো খেলোয়াড় হওয়ারও চেষ্টা করতে পারে, আবার সে মেঘনাদ সাহার মতো বিজ্ঞানী হওয়ারও চেষ্টা করতে পারে, বা একজন খুব বড় ডাক্তার হওয়ারও চেষ্টা করতে পারে। তো সে মনে মনে ভাববে যে এই হচ্ছে আমার হিরো এবং আমি আমার হিরোর মতো হতে চাই। এইভাবে তার মনের মধ্যে একটা ফ্যাসিনেশন গড়ে ওঠে একটা কোনো চরিত্রের প্রতি। এই চরিত্রের প্রতি ফ্যাসিনেশনটা কিন্তু একটা বাচ্চার ভালো লাগা থেকে শুরু করে অনেক, এটা খুব ভীষণভাবে দরকার, কারণ this is the most positive emotion. এবং এই পজিটিভ ইমোশনকে ইনকালকেট করার জন্য আইডিয়েশনটা একমাত্র পদ্ধতি। তো মায়ের দুজন খুব ফেভারিট চরিত্রের কথা উনি সবসময় বলতেন। একজন ডক্টর রাধা বিনোদ পাল, আর.এন. পাল। আপনারা জাস্টিস আর.এন. পালকে কজন জানেন জানেন না, যারা জানেন না তারা নেটফ্লিক্সের টোকিও ফাইলস ওয়েব সিরিজটা দেখে নিতে পারেন। তো উনি হচ্ছেন সেই ভারতীয় জাজ, বিচারক, যিনি কলকাতা হাইকোর্টের বিচারক ছিলেন। পরবর্তীকালে যে টোকিও ট্রায়াল, অর্থাৎ সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পর যখন জাপানের বিচার হয়, তখন 12 জন জাজ ছিল 12টা দেশ থেকে। ভারত থেকে যিনি ছিলেন তিনি আর.এন. পাল, এবং তার ফেমাস হন এই কারণে যে তিনি ডিসেন্ট এগ্রিমেন্ট জাজমেন্ট দিয়েছিলেন, অর্থাৎ বাকি 11 জন জাজ জাপানকে দোষী সাব্যস্ত করেছিল, উনি করেননি, বরং তার বদলে উনি একটা 1200 পাতার ডিসেন্ট জাজমেন্ট দিয়েছিলেন, যেটা খুবই পৃথিবী বিখ্যাত দুটো কারণে। একটা হচ্ছে কি, ওই ডিসেন্ট এগ্রিমেন্টের উপর ভিত্তি করে আজকে জাপানের যতগুলো, মানে জাপানের বিজেপি পার্টি যদি বলেন, জাপানের জাতীয়তাবাদী পার্টি তার ওই 1200 পাতার থিসিসকে প্রণাম্য থিসিস বলে মনে করে, যেখানে তিনি জাপানের ন্যাশনালিজমের কেন হয়েছিল সেটা খুব গভীরভাবে ব্যাখ্যা করেছেন। আর যার জন্য জাপানের সাবসিকুয়েন্ট প্রাইম মিনিস্টার তাকে শ্রদ্ধা জানিয়ে গেছে। জাপানে তার নামে অনেক স্মৃতিফলক আছে, because not only উনি জাপানকে লজ্জারাস থেকে বাঁচিয়েছিলেন, উনি জাপানের যে আধুনিক জাতীয়তাবাদ তার তাত্ত্বিক ভিত্তিও রেখেছিলেন। আর সেকেন্ড একটা কারণ হচ্ছে, আজকে আমরা যে যুদ্ধাপরাধের জন্য যে বিচার হয়, বলে যে যুদ্ধাপরাধের জন্য পুতিনের বিচার হবে, যুদ্ধাপরাধের জন্য সাদ্দামের বিচার হবে, এই যে কথাগুলো শুনি, এটার জন্য যে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ল আছে তারও ভিত্তি হচ্ছে ওই 1200 পেজের তার থিসিস। এই জন্য উনি খুব বিখ্যাত লোক আর কি। কিন্তু এই ভদ্রলোক অ্যাকচুয়ালি আমাদের দুঃসম্পর্কে আত্মীয় হন, যার জন্য আমার মা ওনার সম্বন্ধে খুব ভালো করে জানতেন, কারণ আমাদের পরিবারে ওনাকে নিয়ে খুব চর্চা হতো। তো উনি অত্যন্ত ওই কুষ্টিয়ার একটা অত্যন্ত গরিব গ্রামে এবং খুব গরিব ফ্যামিলিতে জন্মেছিলেন। বাবা মারা গেছিল কি সন্ন্যাসী হয়ে চলে গেছিল, এরকম একটা ঘটনা। মানে এত গরিব ছিলেন উনি, ছোটবেলায় একজন ধনী ডাক্তারের বাড়িতে গোয়াল ঘরে গোয়ালের কাজ করতেন। ভাবুন, যিনি যার যার ওপর একজন যিনি ভবিষ্যতে হাইকোর্টের প্রধান বিচারপতি হবেন এবং যার ওপর পড়ে আজকে পৃথিবীতে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল মানে যে ওয়ার ক্রাইম গঠিত হয়েছে যে বাঙালির থিসিসের উপর ভিত্তি করে, সে একসময় ছোটবেলায় তাকে গোয়ালার কাজ করতে হতো একটা ডাক্তারের বাড়িতে। তো কি হয়, সে ডাক্তার একটু দয়ালু মানুষ ছিলেন, তো ঠিক আছে এই গোয়ালাটা মানে বাড়িতে গরু বাছুর দেখে, তখনকার দিনে তো সব ডাক্তার ওকার যায়, সবার বাড়িতে গরু বাছুর থাকতো আর পড়াশোনা করতেও যায়। তো উনি দেখলেন যে এই বাচ্চাটা পড়াশোনা করছে, কিন্তু মানে মানে প্রাইমারি স্কুলে যখন পড়াশোনা করছেন উনি অসাধারণ ভালো রেজাল্ট করছেন। তখনই এই ডাক্তারবাবু অ্যাকচুয়ালি উনি বুঝতে পারেন যে তার মধ্যে প্রচুর সম্ভাবনা আছে, যার জন্য তিনি তাকে বাড়িতে স্থায় দেন এবং সেই ডাক্তারবাবুই কিন্তু দয়া পরামর্শ করে তাকে পড়িয়েছিলেন। তো তার উনি পরের বাড়িতে থেকে তার পরের বাড়িতে গোয়ালার কাজ করে এইটা টাটার কাজ করে তিনি বড় হন। হ্যাঁ, মানে সেখান থেকে মাধ্যমিক পাশ করেন, তারপর থেকে বৃত্তি পেতে থাকেন এবং তারপর থেকে তার কেরিয়ার কেউ আটকাতে পারে। তো মা এই গল্পটা বারবার করে রেকর্ড চালানোর মতো বলতেন, মানে কতবার বলেছেন এবং আমার মনে পড়ে গেছে। So there is only one thing that you can carry, কারণ আমার একটা খুব মনোযোগ দিয়ে শুনতাম যে আমার মনে হতো তাহলে আমরা তো অনেক ফরচুনেট, আমাদের বইয়ের অভাব নেই, এর অভাব নেই। আর একজন সিমিলার সিচুয়েশন হচ্ছে মেঘনাদ সাহা, যিনি একই রকম গরিব ঘরে বাবার একটা মাত্র ছোট দোকান, এবং তারপরেও দেখা যাচ্ছে যে কোনো কিছুই তাকে দমাতে পারেনি এত দারিদ্র্যের মধ্যে থেকে, এবং তার ব্রিলিয়ান্ট কেউ কেউ দমাতে পারেনি। মানে এবং মেঘনাদ সাহা সারা জীবন করেছেন, যে পরবর্তীকালে মেঘনাদ সাহা সম্বন্ধে আমি হয়তো অনেক বেশি কিছু জেনেছি, কিন্তু এটা একটা মায়ের টেকনিক ছিল বলা যে দেখো যে এত দারিদ্র্যের মধ্যে এরা বড় হয়েও বড় হতে পেরেছেন, আর তুমি এত কিছু প্রিভিলেজ পেয়েও যদি কিছু না করতে পারো লাইফে, তাহলে whom you are going to blame, তখন কাকে দোষ দেবে? তো আমারও তখন একটা একটা নিজের মধ্যে একটা অনেক সময় অপরাধবোধ জন্মাতো। দেখা গেল যে আমি যদি খুব বেশি টিভি দেখছি বা অন্য কিছু করছি, ওটা মনে হলো যে আমি আমার কেরিয়ারের দিকে মন দিচ্ছি না, আর তখন একটা মনে ইয়ে আসতো, আরে আমি কি আমার প্রিভিলেজটাকে নষ্ট করছি? তো এইটা কিন্তু একটা ছোটবেলা থেকে একদম ক্লাস 2-3 থেকে উনি মনের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন যে এই এই জিনিসটা তুমি দেখো, বারবার করে দেখো।
এটা খুব এফেক্টিভ জিনিস যে, অ্যান্ড then obviously তারপর মেঘনাদ সাহাকে জানার পর থেকে, সত্যেন বোসকে জানার পর থেকে একটা বিজ্ঞানী হওয়ার মনে ইচ্ছা জাগে, তখন আরো বেশি বিজ্ঞানের বই পড়তে ইচ্ছা করে, বিজ্ঞানকে আরো ভালো জানতে গেলে অঙ্ক জানতে হবে। তো একটা মনের মধ্যে একটা স্পৃহাটা জেগে ওঠে যে আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো তো করতে হবে, ভালো লাগবে বা করে একটা আনন্দ পাওয়া যায়, প্লাস এটা তো হয়তো একটা ক্যারিয়ারও ভালো তৈরি হবে। এটা গেল একটা আইডিয়েশনের দিক। সেকেন্ড দিকটা হচ্ছে খুব মারাত্মক, সেটা হচ্ছে সেই একই সাথে যেটা বললাম প্রিভিলেজের ব্যাপারটা। উনি বারবার করে একটা জিনিস মনে করতেন, কারণ আমার বাবাও প্রচন্ড দারিদ্র অবস্থা থেকে, মানে সবাই অ্যাকচুয়ালি দেশভাগের পর বাবা মা দুজনাই তো বাংলাদেশ থেকে এখানে এসছে, এবং সেই সময় যারাই দেশভাগের পর যেসব বাঙাল ফ্যামিলিরা এই পারে ছিন্নমূল হয়ে এসছে, প্রত্যেকেরই অর্থনৈতিক অবস্থা খুব খারাপ ছিল। এবং সেটা এত খারাপ, কখনো তারা একবেলা খেয়ে থেকেছে, একটা বস্ত্রে থাকতে হচ্ছে অনেক সময়। যেমন মা ক্লাস 4 থেকে প্রাইভেট পড়াতে বাধ্য হচ্ছে, which is amazing actually, না হলে অ্যাকচুয়ালি তখন স্কুলের ফিস দিতে পারতো না। এই যে ছোট ছোট সংগ্রামগুলোর কথা উনি বলতেন, এবং again not that to glorify যে দেখো আমরা কত সংগ্রাম করে জায়গায় এসেছি, কিন্তু একটা জিনিস শুধু বোঝাতে যে তোমরা যে প্রিভিলেজটা পাচ্ছ, তোমাদের মানে খাওয়া দাওয়া থাকার কোনো অভাব নেই, বইয়ের অভাব নেই, তাহলে don't throw it out. মানে এটা হচ্ছে এই সংঘর্ষময় পরিস্থিতি আসতো আর কি, যখনই দেখতেন যে আমি একটু এদিক ওদিক ডেভিয়েট করছি, একটু বেশি খেলাধুলায় করছি। বাই the খেলাধুলা করাটাকে আমি কিন্তু এখন ডিসকারেজ করবো না, কারণ ওই খেলাধুলাটা করা দরকার ছিল, মানে আমি প্রচুর ক্রিকেট খেলায় সময় নষ্ট করতাম, এই করতাম তো জায়গায়। তো তখন আর কি এই কথাগুলো তখন আসতো। But I still think that মানে আমি ছোটবেলায় যে প্রচুর খেলেছি, that is good. এখন আমি বলবো না যে ওটা আমি কি ভুল করেছি, my own thesis holds good যে প্রত্যেকটা বাচ্চা প্রচুর খেলা উচিত। তো ঘটনাটা হচ্ছে যে এইটা করে তো, বাট কনস্ট্যান্টলি, not constantly, মানে whenever required he will remind যে থিঙ্ক ইয়োরসেলফ যে তুমি তোমার প্রিভিলেজটাকে তুমি ছুড়ে ফেলছো কিনা। আর থার্ড একটা হচ্ছে ভয়। তো ভয়ের ব্যাপারটা কিরকম যে দোকানো যায়, again you have to intelligently manipulate that. যে ভয় পাওয়াটা উনি বলতেন যে দেখো তুমি করিমপুরে আছো এখন, করিমপুর সে সময় একটা আইসোলেটেড সিটি, আমাদের সময় তো ইন্টারনেটও ছিল না, এখান থেকে দু একটা ছেলে জয়েন্টে পায় বা একজন দুজন ডাক্তারি পায়, ওইটুকুই, মানে একটা গোটা শহরে একটা দুটো ছেলে ডাক্তারি পায়, একটা দুটো ছেলে ইঞ্জিনিয়ারিং পায়। তখন ইঞ্জিনিয়ারিং আর ডাক্তারি সিট খুব লিমিটেড ছিল, এই হচ্ছে সিচুয়েশন। মানে একদম ওই শহরের মধ্যে একদম ওইটুকুর মধ্যে তুমি যদি এক নাম্বার না হতে পারো তো দু নাম্বারের কোনো জায়গা নেই, এরকম একটা ভয়াবহ অবস্থা আর কি। হ্যাঁ, তারপর ওটা মা বলতেন যে দেখো আমাদের আগে আমাদের একটা ছোটখাটো জমি ছিল, তো সেগুলো সব তো তখন মানে ভাগ ইয়েতে মানে বর্গা টর্গা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। বলতেন যে তুমি কি করে খাও, তোমার জমিও নেই, তোমার ব্যবসা বাপের ব্যবসাও নেই, সো the only way একটা ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া নাই শিক্ষকতা হওয়া, তো এগুলো তো করতে যাওয়াটা তো রীতিমতো চাপের আর কি, রাইট? হয়তো 1000 জনের মধ্যে একজনই প্রতিষ্ঠিত হতে পারছে ঠিক করে। সো ওই একটা ব্যাপার মনের মধ্যে ঢুকিয়ে দেওয়া যে যদি ঠিকঠাক করে পড়াশোনা থেকে তোমার ফোকাস হারিয়ে যায়, then you have nobody to save, মানে কোথাও আর খুঁজে পাওয়া যাবে না। এটা উনি অনেকবার মানে মনে করাতেন। এটা মানে ভয় ধরানোর জন্য না, মানে এক্স্যাক্টলি বোঝাতে যে দেখো, যদি তুমি না করো, this is exactly where you going to stand, there is no fall out. তো এইটা আমি যেটা দেখেছি যে আলটিমেটলি একটা বাচ্চা যখন চিন্তা করে, একটা বাচ্চাদেরও তো চিন্তা শক্তি আছে, সুতরাং তাদের একটা যেমন পজিটিভ চিন্তা দরকার, একটা ইন্সপিরেশনাল চিন্তা দরকার, আবার তার মধ্যে কিন্তু এটা ভীষণ রকম ভাবে একটা গিলটি ফিল করা থাকা দরকার যে তারা প্রিভিলেজটা যেটা আপনারা দিচ্ছেন সেটা নষ্ট করছে। হ্যাঁ, তো এই সেকেন্ড জিনিসটার ক্ষেত্রে আমি বলবো has been very useful for me যে অন্তত বোঝা, যখনই আমি নিজের এখনো চেষ্টা করি যে আমেরিকায় আছি, উন্নত দেশে আছি, প্রচুর প্রিভিলেজ, অনেক কিছু অ্যাক্সেস পাচ্ছি, তাহলে why not do something better, why waste that time on doing things only for my pleasure? এই নয় যে আমি নেটফ্লিক্স সিরিজ দেখি না, অবভিয়াসলি সব কিছুরই দরকার আছে, but fact is you can always do something very positive, you can always do something very good. তো ইন এনি কেস আমি এটাই বলবো যে এইভাবে বাচ্চাদের একটা মা আর বাচ্চার মধ্যে যে কমিউনিকেশন, সেখানে একটা মা যদি বাচ্চার মনের মধ্যে একটা ঢুকতে না পারে বা মনের মধ্যে না ঢুকে যদি উপর উপর থেকে তাকে বিরক্ত করতে থাকে যে পড়তে বয়সে মোবাইল নিয়ে খেলিস না, এই করিস না, এবং আমি এটা চোখের সামনে দেখেছি, I don't comment but it's very common. I don't think এটাতে মায়েরও ফ্রাস্ট্রেশন বাড়বে, ছেলেটারও ক্ষতি হবে, ছেলেটাও কেউ কেউ কন্ট্রোল করতে পারবে না। সো I think মায়ের সাথে ছেলেদের বা মায়ের সাথে মেয়েদের যে এফেক্টিভ কমিউনিকেশন, সেই কমিউনিকেশনের মোডটার মধ্যে আমার মনে হয় একজন মায়ের অনেক বেশি সতর্ক হওয়া উচিত, and there are better ways to do that. তবে হ্যাঁ, এটা ঠিকই যে এদিক থেকে দেখতে গেলে আমি অন্যভাবে প্রিভিলেজ যে মায়ের ওই বিএড এর এডুকেশনের জন্য উনি এক্স্যাক্টলি জানতেন যে একটা বাচ্চার মনস্তত্ত্ব কি হতে পারে বা মনস্তত্ত্ব কিভাবে তার কন্ট্রোল করা উচিত। So I was probably very fortunate in that sense. তো আমি এই পুরো ব্যাপারটা শেয়ার করলাম আপনাদের সবার সাথে, বিশেষত যেহেতু প্রচুর মায়েরা উদ্যোগ নিয়ে আমার কাছে বিভিন্ন রকম মেসেজ পাঠায়, চিঠি পাঠায়, যে এক্স্যাক্টলি আপনারা যখন জানতে চান সমাধান, আমার মনে হয় বেস্ট হচ্ছে যে আমার মা কি করে এই একই কাজটা করতেন সেটা বলা আমার কাছে মনে হলো ভালো হবে, কারণ সাথে আপনারা অন্তত কিছুটা হলেও অনেক একটু হয়তো দিশা পেলেও পেতে পারেন।